আপনি কি জানেন লিওনেল মেসি ফুটবল ইতিহাসের প্রথম অধিনায়ক যে কিনা ইসরায়েলের বিপক্ষে ম্যাচ বাতিল করে জরিমানা গুনছেন? না, আপনি এটা জানবেন কেন? আপনার তো এটা জানার ইচ্ছে নেই, বরং আপনার কাজ মেসির সমালোচনা করা। একটা ছবি পেয়েছেন অমনি মেসির সমালোচনা শুরু করেছেন। কারণে অকারণে মেসির পেছনে আপনি অকারণে পুরো ক্যারিয়ার জুড়ে লেগেছিলেন। তাহলে শুনুন, মেসি ফিলিস্তিনের মানুষের প্রতি কতটা মানবিকতা দেখিয়েছিলেন। সাল দু রাশিয়া বিশ্বকাপের আগে আর্জেন্টিনা মাঠে নামবে ইসরায়েলের বিপক্ষে। সবকিছু ঠিকঠাক। ঠিক সেই মুহূর্তে ফিলিস্তিনের তরফ থেকে জানানো হলো এই ম্যাচটা যেন আর্জেন্টিনা বাতিল করে। কিন্তু আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের তরফ থেকে সেটা সম্ভব ছিল না, কেননা এই ম্যাচটা বাতিল করলে মোটা অঙ্কের জরিমানা গুনতে হতো এএফএ কে। আর অর্থনৈতিক দৈন্য দশায় ভোগা আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের তরফ থেকে সেটা সম্ভব ছিল না। ঠিক সেই মুহূর্তে ফিলিস্তিনের মানুষ সরাসরি খোলা চিঠি ছুড়েন মেসির কাছে। আর্জেন্টাইন অধিনায়ককে অনুরোধ জানানো হয় ম্যাচটা যেন বাতিল করে, এবং মেসি তাদের অনুরোধে সাড়া দিয়ে ম্যাচ বাতিল করেন এবং নিজ পকেট থেকে জরিমানা পরিশোধ করেন আর্জেন্টাইন ক্যাপ্টেন। সঙ্গে সঙ্গে ইতিহাসের প্রথম ক্যাপ্টেন হিসেবে ম্যাচ বাতিল করে জরিমানার টাকা পরিশোধ করে অনন্য দৃষ্টান্ত রাখেন লিও। এবার বলুন, কোন মেসিকে নিয়ে সমালোচনা করেছেন? কতজন মানুষ এইভাবে নিজ পকেট থেকে জরিমানা গুনেছেন ফিলিস্তিনের জন্য, বলুন তো? এরপর যদি মেসির সমালোচনা করেন, দয়া করে আয়নায় মুখখানা দেখবেন। এবার আসুন আসি এই ছবির ঘটনায়। এই ছবি যেটা দেখছেন সেটা মেসি ছিলেন, কিন্তু মেসি তো সেখানে একা ছিলেন না, অথবা মেসির কোনো ব্যক্তিগত সফরও সেটা ছিল না, বরং সেটা ছিল ক্লাব বার্সেলোনার সফর। যে সফরে শুধু মেসি একা নন, বরং পুরো বার্সেলোনা টিমই ছিল। এমনকি সে সফরে ব্রাজিল তারকা নেইমারও ছিল সঙ্গী। তাহলে সে সমালোচনা কেন মেসির গায়ে একা আসবে? তাছাড়া প্রশ্ন আছে আরও একটা, সে সফরের জন্য ফিলিস্তিনের পক্ষ থেকে কোনো অনুরোধও জানানো হয়নি সফর বাতিল করার জন্য, অথবা ফিলিস্তিনিরাও সে ছবি নিয়ে কখনো আপত্তি তুলেনি। কিন্তু যখন তারা মেসিকে অনুরোধ জানিয়েছে, সঙ্গে সঙ্গে মেসি সে অনুরোধে সাড়া দিয়েছে। এবার বলুন, মেসি তাহলে কিভাবে ওই ছবির জন্য সমালোচনার প্রাপ্য হন? বরং মেসি ফিলিস্তিনের জন্য যা করেছে আজ পর্যন্ত ফুটবল ইতিহাসের আর কোনো অধিনায়ক করে দেখাতে পারেননি।